আজকে একটা ছোট্ট প্রশ্ন নিয়ে আমাদের আলোচনা। প্রশ্নটা হচ্ছে, মনে করো হঠাৎ আপনার হার্টে কোনো সমস্যা দেখা দিল, কি করবেন? বাসায় বসে থাকবেন? নিশ্চয় আপনি কোনো দক্ষ ডাক্তারের দিকে, কোনো হাসপাতাল হাসপাতালের দিকে রওনা করবেন। প্রশ্ন হচ্ছে, ঘরে বসে থাকলেন না কেন? তো আপনি বলবেন যে ঘরে বসে থাকলে কি আর হার্টের সমস্যাটা দূর হয়ে যাবে? কিডনির সমস্যাটা কি ভালো হয়ে যাবে? আমি আপনাকে এর সাথে সম্পূরক আরেকটা প্রশ্ন করি। আচ্ছা, হার্ট নষ্ট হলে বা কোনো ত্রুটি দেখা দিলে এটাকে ঠিক করা এটা একটা কাজ, আর হার্ট নতুন করে তৈরি করা এটা একটা কাজ। দুটো কাজের মধ্যে বড় কাজ কোনটা? নিশ্চয় আপনি বলবেন তৈরি করা বড় কাজ, আর নষ্ট হয়ে গেলে ঠিক করা এটা ছোট কাজ। তো ছোট কাজটা তো আপনি ঘরে বসে ভালো হয়ে যাবে ভাবছেন না, আপনি ডাক্তারের হাত হাতের স্পর্শ লাগবে, ডাক্তারের চিকিৎসা লাগবে, তার পরিকল্পনা লাগবে, তার মেধা লাগবে, তারপরে এই হার্ট ভালো হবে। চিকিৎসার মতো ছোট কাজের জন্য যদি একজন মেধাবী ডাক্তার দরকার হয়, তাহলে হার্ট তৈরি করাটার কাজটা একজন মেধাবী প্রস্তুতকারক বা স্রষ্টা ছাড়া কিভাবে হবে? যেমন ধরুন এই মোবাইল, মোবাইলটা নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেলে আপনি এটা ঠিক করার জন্য একজন বা মেরামত করার জন্য একজন মেকারের কাছে গেলেন, মেকারের নষ্ট মোবাইলটা ঠিক করে দিবে। নষ্ট মোবাইল ঠিক করার জন্য যদি, মেরামত করার জন্য যদি একজন দক্ষ মেকারের দরকার হয়, তাহলে এই মোবাইলটা যখন আপনি নতুন করে তৈরি করবেন তখন কি কিছু পার্টস এখানে রাখলে নিজে নিজে তৈরি হবে, না যে এটাকে পূর্ণাঙ্গ রূপ দিবে সে আরো মেধাবী হতে হবে, আরো দক্ষতা থাকা লাগবে? আমার প্রশ্ন হচ্ছে, মোবাইল নষ্ট হওয়ার জন্য যদি একজন মেকারের হাত লাগে, তো প্রস্তুত করার জন্য আরো বড় মেকারের হাতের দরকার। প্রশ্ন হচ্ছে, সেই মেধাবী ডাক্তারটা কে? সেই মেধাবী ডাক্তারটা হচ্ছে মহান আল্লাহ তাআলা। তিনি তার পরিকল্পনা দিয়ে আপনাকে সেট করেছেন। আপনি কি তার সেটিং থেকে বের হয়ে দুনিয়াতে এসে তাকে প্রথমে অস্বীকার করবেন? এই বিবেকহীনতা, এই দ্বিচারিতা, এই নীতিহীনতা, এটাকেই ইসলাম প্রতিহত করার জন্য বেঁচে আছে, আগামীতে বেঁচে থাকবে। ইসলামের প্রথম ও প্রধান কাজ হচ্ছে পৃথিবীতে মহান আল্লাহ তাআলার অস্তিত্ব নিয়ে বিভ্রান্তি দূর করা, আল্লাহ তাআলার গুণাবলী, দক্ষতা, যোগ্যতা নিয়ে ধোঁয়াশাকে খতম করা, এবং এটা নিয়ে যত নীতিহীনতা তারই জমিনের উপরে বিরাজমান, সেই নীতিহীনতাকে খতম করার জন্য ইসলামের আবির্ভাব, আর এই জন্য সে তার যাত্রাকে অব্যাহত রেখেছে। আসুন এই অন্ধকার থেকে, এই বিভ্রান্তি থেকে আর এই নীতিহীনতা থেকে আমরা নিজেদেরকে রক্ষা করি, আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্বের অনুভূতি নিয়ে কবরে যাওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।